বালার কায়াসে দরদি তাই বাটি।
ওই তাই
এ দাদা, এবারে মতো মাফ করে দাও দাদা।
না, কোনো মাপটা হবার নয়।
মুই তোমাক কথা দিনু, সন্ধ্যে বেলা মুই তোমাক পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিম। হ্যাঁ।
না না না, তাহার কোনো দরকার নাই, দরকার আছে তোমারে।
হ্যাঁ দিদি, তুই ঠিক কথা কছিস, এই সুযোগ আর তোর জীবনে তার আসবেন নয়। এটাই তো শেষ সুযোগ, এটাই তো লাস্ট সুযোগ।
দাদা, তোমার গুলের কি এনা দয়া মায়া নাই এই বুড়ির সাথে?
এ চুপ, কাক করতেন বুড়ি, এ গাল ফাটা চাপড় দিম। মোক দেই কি বুড়ি মানে হয়, এলাও মই কেশরী।
পঁচাত্তর বছর বয়সী বুড়িটা বলে আজকে কিশোরী। আসলে তোর মাথা নষ্ট।
মুই মোহে কর মাথা নষ্ট, তোরে মাথা নষ্ট।
এ হচ্ছে তো তোমার কিস্তা বাধ্য করো। কেরে মিঠুন, কি ব্যাপার বামন কো?
ওই তুই যেই বামনে কথা কলু সেই বামন আরহান বিয়েত গেছে, ওই আর আসবে ভাই।
হেই, এটা একটা কথা হলে আর খানে পর না বিয়ের লগ্ন না পার হয়ে যায়।
ধীর ও এলে বিয়েতে আবার বামন লাগে, এলে বিয়ে বামন ছাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা কছিস। তুই তাড়াতাড়ি বাজার যা, বাজার যা একটা সেন্দুর করে আর দুইটা মালা নিয়ে আয়। এবে কি করা লাগে আমরা করবেছি।
আচ্ছা ঠিক আছে, মুই যা ধরিস পেনছু।
এ হচ্ছে বানখুলি ধরিয়ায়
আরে দিদি, এই যে পরনের কোনো কাপড় নেই, এলা কি বলবে?
থাকিল মই আনি নচং। এটা ধর, তাড়াতাড়ি পিন্ধে ধরিয়ায়।
এনে এটা ধর, তাড়াতাড়ি পিন্দি আসে। এ আসে গাড়ি কোনো বসে।
এই যে না সেন্দুর কটুকে মালা খুঁজি পেলুম না।
আরে সমস্যা নাই, এটা দিয়ে হবে। এবার তোমরা দুজন ওঠো। ওঠো ওঠো ওঠো।
সেন্দুর করে উঠেছে। এটা ধর, খুলিয়ে মুখ পরে দে।
বালার কায়াসে দরদি তাই কাটিবে হর।
ওই তাই বাটিতে হালদি বাসার পিছে আছে দরদি, ওই তাই বাড়িবে হালদি তার পিছে আছে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।